আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে পাঁচমিশালি ভর্তা করে দেখাবো। এখানে নিয়ে নিয়েছি বেগুন, দুইটা কোরাল মাছ। আপনারা এখানে যে কোনো মাছ নিতে পারবেন, আপনাদের কাছে যে মাছটা থাকবে সে মাছটাই নিতে পারবেন। দুই পিস মাছ কোরাল মাছ নিয়ে নিয়েছি, একটা আলু পাতলা স্লাইস করে নিয়েছি, একটা টমেটো। এখন আমি এই হলুদ এবং লবণ দিয়ে আলু মাছ সব মেখে নিব। হলুদ এবং মরিচের গুঁড়া, লবণ দিয়ে সমস্ত উপকরণগুলো মেখে নিব। এখানে ভর্তাটা করতে আমার লাগবে ধনিয়া পাতা কুচি, সরিষার তেল এবং পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ, লবণ। শুকনো মরিচটা আমি আগে ফ্রাই প্যানে, যে কড়াইটাতে মাছটা ভাজবো ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। এখন আমি এটা প্লেটে উঠে নিব। এখন ওই ফ্রাই প্যানে আমি সরিষার তেল দিয়ে দিব, বেগুন, মাছ, টমেটো, আলুগুলো ভেজে নেব, ঢাকনা দিয়ে ভেজে নেব। ঢাকনা দিয়ে আমি মাছ, বেগুন সব বাদামি করে ভেজে প্লেটে উঠিয়ে নিব। আমি বেগুন মাছ এক পাশ ভেজে এরকম হালকা হালকা ভাজা ভেজে অপর পাশ উল্টে দিয়েছি। এই পাশটা ভাজা হলেও আমি প্লেটে উঠিয়ে নিব, একটু ভাজা ভাজা করে নিব। আবার ঢেকে দিব, ঢেকে আবার ভাজা ভাজা করে নিব। ভর্তার জন্য বেগুন, আলু, মাছ সব ফ্রাই হয়ে গেছে এবং সেদ্ধ হয়ে গেছে, মাছটাও ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিব। ভর্তাটা আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন মাছটা আমি কাটা বেছে নিব। এখানে মাছ উঠিয়ে নেওয়ার পরে ওই ফ্রাই প্যানে আমি আরেকটু তেল দিয়ে দিব এবং শুকনো মরিচটা আগে আমি ভেজে একটা প্লেটে উঠিয়ে নিয়েছিলাম। এখন পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচটা ভালো করে ভেজে নিব, হালকা বাদামি বাদামি করে ভেজে নিব। বাদামি করে একটা প্লেটে উঠিয়ে নিব। পেঁয়াজটা একদম বাদামি করে ভাজবো না, একটু হালকা হালকা ভাজা ভাজা করে নিব। এরকম একটু দাগ লাগিয়ে ব্রাউন কালার করে ভেজে নিব। এখন একটা প্লেটে উঠিয়ে নিব। এখানে ভর্তা করার জন্য মাছটা আমি বেছে নিয়েছি। আর দিয়ে দিব শুকনো শুকনো মরিচের সাথে দিয়ে দিব একটু মরিচের লবণ। লবণ দিয়ে এখন এটা কষলে নিব। মরিচটা আমি হাতে কষলে নিয়েছি। এখন পেঁয়াজ মরিচের সাথে ভালো করে একটু মিক্সড করে নিব। এখন এখানে বেগুন, আলু এবং টমেটো সব মিক্সড করে নিব।
এখন টমেটো, বেগুন সব একসাথে মিক্সড করে নেব। মাছ এই ভর্তায় মাছ, আলু ভর্তা, বেগুন ভর্তা, টমেটো ভর্তা, মাছ ভর্তা, সব ভর্তা একসাথে মিক্সড থাকবে এবং খুবই টেস্টি এবং খুবই একটা মজাদার ভর্তা। গরম ভাতের সাথে অমৃতের মতো এই ভর্তাটা আপনারা বাসায় ট্রাই করবেন। আমরা ভর্তা বাসায় খুব পছন্দ করি, তাই আমরা এক এক রকম ডিফারেন্ট ডিফারেন্ট ভর্তা বাসায় তৈরি করি, তাই আপনাদের সাথে শেয়ার করি। এখন আমার ভর্তাটা মাখানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এখানে ধনিয়া পাতা কুচি, পর্যাপ্ত পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। দিয়ে দিব সরিষার তেল। লবণটা টেস্ট করে দেখেছি, ঠিক আছে লবণ। আপনারা আপনাদের লবণটা টেস্ট করে দেখবেন। এখন হয়ে গেছে আমার ভর্তাটা কমপ্লিট। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার বেগুন, আলু, টমেটো, মাছ দিয়ে অমৃত ভর্তা। এই ভর্তাটা খুবই টেস্টি এবং খুবই মজাদার, গরম ভাতের সাথে খুবই টেস্টি। আপনারা এই ভর্তাটা বাসায় ট্রাই করবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। কমেন্ট করবেন আমার রেসিপিগুলো কেমন লাগে। যারা আমাকে কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেন, যারা আমাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।